জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কুমার সন্ন্যাসী যোগীন্দ্র ও বহু অন্তরঙ্গের আগমন, এই অধ্যায় থেকে আজ আমরা আঠাশতম দিন পাঠ করছি। পর্ব চারশো উনসত্তর, পৃষ্ঠা সংখ্যা তিনশো চার। এর আগের পাঠে আমরা দেখেছি ঠাকুরের বাল্যকাল থেকে সব সময় সঙ্গে থেকেছেন, ঠাকুরের ভালো মন্দ দেখেছেন, সেবা যত্ন করেছেন যিনি ঠাকুরের ভাগ্নে হৃদয়, তাকে মথুরবাবুর পুত্র ত্রৈলোক্যনাথ দক্ষিণেশ্বর মন্দির থেকে বার করে দিয়েছেন। তাকে ফেরত চলে আসতে হচ্ছে kamarpukur এ বা শিহরে। তিনি দক্ষিণেশ্বর মন্দির থেকে বেরিয়ে যাওয়ার পর এবার ঠাকুরের কে সেবা করবে সেই অংশ আজ আমরা পাঠ করব। পৃষ্ঠা সংখ্যা তিনশো চার। সমাগত ভক্ত সবে সমাগত ভক্ত যত সবে গেছে মজে, মধুভরা শ্রী শ্রীপ্রভুর চরণ পঙ্কজে। পুরী থেকে হৃদয়ের হইলে বিদায়, রহিল হরিশ লাট্টু প্রভুর সেবায়। দিনে রেতে থাকে সাথে সেবে সযতনে, এমন সুন্দর সেবা হৃদুও না জানে। যোত্রাপন্ন ভক্ত যারা দেন সরঞ্জাম, শ্রীপ্রভুর সেবা হেতু যাহা প্রয়োজন। বিশেষে সুরেন্দ্র মিত্র আর দত্ত রাম, কখন কি লাগে রাখে সর্বদা সন্ধান। বৈকুণ্ঠ বলরাম অপবাদ আছে, তিনিও যতনে রন এ দুয়ের পাছে। প্রভু যে আপনি নিজে রাজরাজেশ্বর, ভক্তরামে বলরামে পেয়েছে খবর। সেই হতে আত্মবন্ধু আছে যে যেখানে, সকলে লইয়া যান প্রভু দর্শনে। একদিন বলরাম করিবে গমন, সুন্দরী আত্মীয়া এক দিল দর্শন। আপনি আপনি মধ্যে সন্নিকটে বাড়ি, দশে জানা পিতা তাঁর করেন ডাক্তারি। জমিদার পতি তাঁর খড়দায় ঘর, বেশ্যাসুরা প্রিয় স্ত্রীরে না করে আদর। তে কারণ হয় বাস পিতার ভবনে, অন্তরে অপার দুঃখ বহে রেতে দিনে। বসুবাসে শ্রীপ্রভুর পাইয়া সন্ধান, দক্ষিণ শহরে আজি দর্শনে যান। কিবা গুণ আছে লগ্ন প্রভু দর্শনে, কে বুঝিবে শ্রীপ্রভুর চিরভক্ত বিনে। ভবজালা পরিপূর্ণ যত ছিল ঘটে, একবার দর্শনে সব গেল ছুটে। হৃদি থলি হইল খালি তুম্বির মতন, কৃপা করি দিলা প্রভু শুদ্ধা ভক্তি ধন। স্বভাবত শান্তিমূর্তি অতুল ভুবনে, নিকটে কহিলে কথা নাহি ঢুকে কানে। মাটিতে না পায় টের পাপা তিলে তায়, গুণের আধার কত না আসে কথায়। একে তাঁর স্বভাবত স্বভাব এমন, সোনায় সোহাগা যোগ প্রভু দর্শন। শ্রীপ্রভুর দর্শন শুধু একা নয়, মাতার সঙ্গেতে এই সঙ্গে পরিচয়। গাছের তলায় দুয়ে একেবারে পান, ভক্তিমতী যোগিন মা এ দেবীর নাম। প্রভু আর মার পদে সমর্পিয়া মন, আজিকার মতো ফিরে পিতার ভবন। দক্ষিণেশ্বর থেকে হৃদয় চলে গেছে, কিন্তু ঠাকুরের যত ভক্ত ছিলেন তারা ঠাকুরের চরণে নিজেদের মনকে সঁপে দিয়েছেন, তারা ঠাকুরে মজে গেছেন। তাই দক্ষিণেশ্বর মন্দির থেকে হৃদয় চলে গেলে এখন ঠাকুরের কাছে সব সময়ের জন্য ঠাকুরের সেবায় থাকছেন হরিশ, লাট্টু অর্থাৎ লাট্টু মহারাজ। এরা ঠাকুরের কাছে দিনরাত থেকে অক্লান্ত পরিশ্রম করে ঠাকুরের সেবা করে যাচ্ছেন। এমন সুন্দর সেবা করছেন যেন হৃদয়ও এত সুন্দর সেবা করতে পারতেন না। বিশেষ করে সুরেন্দ্র মিত্র আর রামচন্দ্র দত্ত ঠাকুরের কখন কি লাগে সেই বিষয়ে তীক্ষ্ণ নজর রাখতেন। আর কৃপণ বলে যার পরিচয় ছিল, যাকে সবাই আড়ালে ব্যয়কুণ্ঠ বলতেন, হাত থেকে টাকা খোয়াতো না, সেই বলরাম বসু, তিনিও কিন্তু এই দুজনার পরেই ঠাকুরের জন্য খরচ করেছেন যথেষ্ট। এরপরে একদিন বলরাম বসু ঠাকুরের সঙ্গে দেখা করতে আসছেন। তার কাছে আস্তে আস্তে মাঝে মাঝে তাদেরই এক সম্পর্কীয় আত্মীয়া একজন মহিলা ঠাকুরের কথা শুনেছেন। এই মহিলার বাবা জমিদার এবং তার বিয়েও হয়েছে, বাবা ডাক্তার এবং বিয়েও হয়েছে এক জমিদারের সঙ্গে। সেই জমিদার সর্বদাই বাইরে বাইরেই থাকেন, তার বেশ্যা অন্য মেয়ে মহিলা রয়েছে, তিনি বেশি মদ খান, যার ফলে নিজের স্ত্রীর দিকে নজর নেই, খোঁজ খবর রাখেন না। সেই কারণে এই যে মহিলা বলরাম বসুর সঙ্গে দেখা করতে এসেছেন, তিনি সেই জমিদার পতির কাছে যান না, ডাক্তার যে বাবা তার কাছেই থেকে থাকেন, তিনি আর স্বামীর ঘরে যান না। সেই মহিলাই ঠাকুরের কাছে এদিনে বলরাম বসুর সঙ্গে একসাথে দেখা করতে এসেছেন। ইনি আর কেউ নন, ইনি হচ্ছেন যোগিন মা, যিনি বড় নিষ্ঠার সঙ্গে জীবনযাপন করেন। তার স্বভাব খুবই ভালো, এত নম্রভদ্র, কানের কাছে এসে কথা না বললে তার কথা শুনতে পাওয়া যায় না। মাটি দিয়ে যখন হেঁটে চলে যান, কান পাত না পাতলে মাটিতে যে পা পড়ছে তার সে আওয়াজ পাওয়া যায় না। তার আরো কত গুণ যে আছে সেটা মুখে বলা যায় না। তার সঙ্গে এবার সোনায় সোহাগা হলো কি না ঠাকুরের দর্শন। ঠাকুরের কাছে তিনি শুধু একা এলেন না, তার মাকে শুদ্ধ নিয়ে এলেন এবং মা কালীর কাছে এবং ঠাকুরের কাছে তার মন প্রাণ সমর্পণ করে দিয়ে আজ বাড়ি ফিরে গেলেন। এতটুকুই থাকলো, আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।